Hello viewers, welcome to another vlog video. আজকে আমরা চলে আসছি প্যারাডাইস ভ্যালি, লামা। তো আমার সাথে আছে মেহেদি হাসান। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর। মেঘগুলা দেখেন, পাহাড় আর মেঘের মধ্যে কি মিল দেখেন। এই মিলটা দেখে একেবারে মানে কি মনটা জুড়ে গেল। কিন্তু সাথে যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে আরো ভালো লাগতো। এখানে সবগুলা কাপল দেখতেছি, তো কাপল দেখে আমি নিজেকে একা একা মনে হচ্ছে।
তো আমরা ছয়জন আসছি একসাথে ঘুরতে। তো কিছু বন্ধু আগে চলে গেছে পিক তোলার জন্য। তো আপনাদের মাঝে এরকম একটা সুন্দর পরিবেশ দেখানোর জন্য এরকম একটা আমার ভিডিওর উদ্দেশ্য। তো জাস্ট আপনাদের জন্য এটা। কি সুন্দর পরিবেশ দেখেন, চাইলে আপনারাও আসতে পারেন এখানে।
এখানে এসে অনেক ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে, দেখেন, এটা হচ্ছে প্যারাডাইস ভ্যালি। সামনে গিয়ে অনেক কষ্ট রে ভাই, পাহাড়ে ওঠা কষ্ট হলেও মনটা জুড়ায় যায় প্রকৃতির মিলনটা দেখে। তো এখানে আমাদের সঙ্গীরা দেখেন, আগে থেকে এসে ওরা পিক তুলতেছে। দেখেন, ওইখানে টুরিস্ট আসছে, দেখেন।
তো এখানে অনেক দূর থেকে টুরিস্ট আসে, অনেক সুন্দর একটা জায়গা। আমার মনটা অনেক ভালো হয়ে গেল এখানে এসে। প্রকৃতি আর গাছের রূপটা দেখে অনেক অনেক ভালো লাগতেছে। তো খুব সুন্দর একটা পরিবেশ। পাহাড়গুলো বলে দেয় তাদের ভিতরে একটা প্রাণ আছে, তাদেরও একটা জীবন আছে, আমার থেকে এরকম লাগতেছে। তো অনেক সুন্দর একটা পরিবেশ। আমরা এখন চলে যাব। আজকের ভিডিওটা এতটুকু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।